মে দিবস উপলক্ষে স্লোগানে আর মিছিলে মুখরিত পুরো জাতীয় প্রেসক্লাব এলাকা। এ যেন শ্রমিকের দ্রোহ আর বিপ্লবের রঙে রঙিন। মানববন্ধন ও সমাবেশে অংশ নেয়া বিভিন্ন সংগঠনগুলোর শ্রমিকদের কারো চাওয়া মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধি, কারো আবার ট্রেড ইউনিয়নের অধিকার। কেউ চান নিয়মিত বেতন ভাতা, কারো দরকার ন্যূনতম মজুরি বৃদ্ধি, কেউ চান আসন্ন বাজেটে শ্রমিকদের জন্য সুনির্দিষ্ট বরাদ্দ।
শোষিত মানুষের একতার
আমরা শ্রম কমিশনের ১ নম্বর সুপারিশে দেখেছি, তারা বলেছেন বাংলাদেশের সমস্ত প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক সমস্ত শ্রমিককে সুরক্ষার আওতায় আনতে হবে।
সামনের দিনে যে গণ আন্দোলন, যে গণরাজনৈতিক অভ্যুত্থান, সেই অভ্যুত্থান এখানে শ্রমিক শ্রেণীকে করতে হবে এবং সেই কারণে শ্রমিক শ্রেণীর ক্ষমতা দখলের পথ হিসেবে এখানে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বন্ধুগণ,
শ্রমিকদের অধিকারের লড়াইয়ে যারা নেতৃত্ব দেন তারা শ্রমিকদের অধিকার আদায়ে প্রশ্ন তোলেন মালিকপক্ষ কিংবা নীতি নির্ধারকদের সদিচ্ছা নিয়ে। বছর ঘুরে বারবার ফিরে আসা এই মে দিবসে তাদের অধিকার কি কোনোদিন পূর্ণ হবে, এমনটাই প্রশ্ন ছিল শ্রমিকদের কণ্ঠে। Naznin Lucky, sarabangla.net, Dhaka.